আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। দীর্ঘদিন পর আপনাদের সামনে উপস্থিত হলাম। আমি এর আগে লাস্ট যে ক্লাসটা নিয়েছি প্রায় দুই মাস হতে চলল, কিছু ব্যস্ততার কারণে, টাইম না মেলার কারণে আমি কন্টিনিউ করতে পারিনি। তবে এখন একটু নতুন আলোকে আমি ক্লাসগুলো আপলোড করব। সেগুলো হচ্ছে সাতচল্লিশ বিসিএস প্রিলিমিনারির আলোকে তিনটা সাবজেক্ট নিয়ে আমি মোটামুটি ছোট ছোট আকারে ভিডিও দিব, যাতে ভিডিওর লেন্থগুলো বড় হলে অনেকেই বোরিং ফিল করে দেখতে। সে তিনটা সাবজেক্টের একটা হচ্ছে আইসিটি, একটা হচ্ছে সায়েন্স, আর একটা হচ্ছে ম্যাথ। আপনারা জানেন যে পঁয়তাল্লিশ ছেচল্লিশ বিসিএস এর কোশ্চেন যদি আপনি অ্যানালাইসিস করেন, তো পঁয়তাল্লিশ ছেচল্লিশ তুলনামূলকভাবে সায়েন্স এবং আইসিটির পার্টটা কঠিন হচ্ছে, এবং এটার যেহেতু পড়ার লিমিট নাই, সো নন সায়েন্সদের জন্য একটু প্রবলেম। সো আমি চেষ্টা করব এই সাবজেক্টগুলো খুব সহজে একদম সিলেক্টিভ টপিকসগুলো করলে যেন সাতচল্লিশ প্রিলিমিনারির জন্য ম্যাক্সিমাম কমন পাওয়া যায়, সে বিষয় নিয়ে আলোচনা করার। তো আজকে আমরা যে টপিক্সটা আলোচনা করব সেটা হচ্ছে আইসিটি। আইসিটির গুরুত্বপূর্ণ যে টার্মগুলো, একটা চ্যাপ্টার ওয়াইজ সবগুলো শেষ করা সম্ভব নয়। সো আমি যেগুলো ইম্পর্টেন্ট সাতচল্লিশ বিসিএস এর জন্য সেই চ্যাপ্টারগুলো ধরে ধরে আমি ছোট ছোট আকারে ভিডিও আকারে আপলোড করব। তো আজকের যে বিষয়টা হচ্ছে আইসিটি। আইসিটির আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ টার্ম দেখব, যেগুলো বিগত দুই তিন বিসিএস থেকে আপনারা এই টার্মগুলোর সাথে পরিচিত হবেন। এক নম্বর টার্ম হচ্ছে Firmware, দুই নম্বর হচ্ছে Firewall, BIOS এবং POST. আজকের যে এই চারটা বিষয় নিয়ে আমরা কাজ করব। Firewall এবং Firmware এই দুটো বিষয় নিয়ে আমরা মাঝে সাঝে কনফিউজ হয়ে যাই, এবং গত ছিচল্লিশ বিসিএসও Firewall সম্পর্কে প্রশ্ন এসেছিল, বিগতগুলোতেও এই ফায়ারওয়ালটা খুবই একটা গুরুত্বপূর্ণ। আর ফায়ারওয়ালের সাথে কনফিউজ বাধাই হচ্ছে Firmware। সো আমরা এই কিছু সফটওয়্যারের টার্ম আছে যেগুলো আমাদের মধ্যে মাঝে সাঝে কনফিউজিং হয়, এবং সে কনফিউজটা কিভাবে দূর করা যায় সে বিষয় নিয়ে আমরা এখন কাজ করব। প্রথম যে টপিকস সেটা হচ্ছে Firmware. Firmware এখন দেখেন এই ফার্মওয়্যারটা কি। Firmware হচ্ছে এমন একটা সফটওয়্যার যে সফটওয়্যারগুলো কোনো কম্পিউটার যখন তৈরি করে তখন ওই কম্পিউটার তৈরি যে প্রতিষ্ঠানটা আছে সে প্রতিষ্ঠানটা হার্ডওয়্যারের সাথে একটা স্থায়ীভাবে একটা সফটওয়্যার ইনস্টল করে দেয়, যেগুলোর যে ইনস্টল করলো সেই সফটওয়্যারটাকে বলা হয় Firmware। আর এটার কাজ কি? এই ফার্মওয়্যারের কাজ হচ্ছে যে হার্ডওয়্যারগুলোর সাথে ইনস্টল করা হয় হার্ডওয়্যারকে চালু করা, অর্থাৎ Firmware ছাড়া হার্ডওয়্যারটা কাজ করতে পারে না। যার কারণে কম্পিউটার নির্মাতা প্রতিষ্ঠানগুলো কি করে, কম্পিউটার তৈরি করার সময় একটা স্থায়ী আকারে স্থায়ীভাবে একটা সফটওয়্যার ইনস্টল করে দেয়, সেই নামটা হচ্ছে Firmware। তাহলে আমরা বলতে পারি যে Firmware হচ্ছে এমন একটা সফটওয়্যার যেটা কম্পিউটার তৈরি করার সময়ই ইনস্টল করা থাকে এবং যেগুলো হার্ডওয়্যারকে হার্ডওয়্যারকে কার্যক্ষম করে, অর্থাৎ হার্ডওয়্যার যে কাজ করবে সেই যে সফটওয়্যারটা আমরা নির্দেশনা দিয়ে থাকি সেটার নামই হচ্ছে Firmware. সো আমরা একটা প্রশ্ন করতে পারি যে ধরেন একটা রোবট তৈরি করা হলো, সে রোবটের হাত পা সব আছে কিন্তু কোনো কাজ করে না, কিন্তু সেখানে কাজ না করার একটা কারণ হচ্ছে তাকে কোনো নির্দেশনা ইনস্ট্রাকশনটা দেওয়া হয়নি। কিন্তু যদি রোবটকে যদি বলা হতো যে কেউ যদি হাত নাড়ায় তাহলে তুমি হাত নাড়াও, তাহলে এই যে আমি একটা নির্দেশনা দিচ্ছি সেটাই হচ্ছে Firmware। তার মানে আমরা সহজভাবে বলতে পারি Firmware হচ্ছে একটা স্থায়ী সফটওয়্যার, মানে কম্পিউটার তৈরি করার সময় একদম স্থায়ীভাবে হার্ডওয়্যারের সাথে সংযুক্ত করা থাকে, যেগুলো যেগুলোর মাধ্যমে অর্থাৎ যে সফটওয়্যারের মাধ্যমে হার্ডওয়্যারগুলো চালু হয়, হার্ডওয়্যারগুলো কাজ করে, সেটাকে বলা হয় Firmware। আশা করি বুঝতে পেরেছেন Firmware। এখন ফার্মওয়্যারের সাথে আরেকটা যে দেন ক্লোজলি রিলেটেড সেটা হচ্ছে ফায়ারওয়াল। ফায়ারওয়াল তাহলে ফার্মওয়্যার সাথে একটা ক্লোজলি রিলেটেড হচ্ছে ফায়ারওয়াল, যেটা ফর্টি সিক্স বিসিএসেও এসেছিল। এখন ফায়ারওয়ালটার কাজ কি? ফায়ারওয়াল হচ্ছে এমন একটা সফটওয়্যার, এটাও এক ধরনের সফটওয়্যার যেটা হচ্ছে কন্ট্রোল অ্যাক্সেস নিয়ন্ত্রণ করে। আমরা এই ফায়ারওয়ালকে একটা সহজভাবে বলতে পারি আমাদের নিরাপত্তা প্রহরী যারা থাকে তাদের সাথে আমরা ফায়ারওয়ালকে তুলনা করতে পারি। যেমন নিরাপত্তা প্রহরীরা কি করে যে কেউ যখন আসবে কেউ আসবে, সেই নিরাপত্তা প্রহরী কিন্তু জানে যে কাকে আমি অ্যাক্সেস দিব এবং কাকে অ্যাক্সেস দিব না, যার ফলে কেউ যখন আননোন আসে তাকে কিন্তু ব্লক করে দেয়। আবার কেউ যদি শত্রু হয় বা কেউ সন্ত্রাস হয় তাদেরকেও কিন্তু ব্লক করতে পারে। ঠিক ফায়ারওয়ালটাও সেই আগত এবং নির্গত, আমাদের কম্পিউটারে কোনো কিছু আসবে বা যাবে এটার যে নিরাপত্তা দিয়ে থাকে সেটা হচ্ছে ফায়ারওয়াল। তার মানে আমাদের আগত এবং নির্গত যে ডেটাগুলো আছে বা ক্ষতিকর সফটওয়্যারগুলো আছে এগুলো নিয়ন্ত্রণ করে হচ্ছে ফায়ারওয়াল। তাহলে আমাদের কম্পিউটারে যে ক্ষতিকর ভাইরাস সফটওয়্যারগুলো চলে আসে সেটা নিয়ন্ত্রণ করে কে? ফায়ারওয়াল। অর্থাৎ ফায়ারওয়াল অ্যাক্সেস করে কে আসবে এবং কে আসবে না। এটা হচ্ছে ফায়ারওয়াল এবং Firmware। তাহলে আমি আবারও যদি বলি যে Firmware এবং ফায়ারওয়াল দুটোর মধ্যে যেহেতু দুটো টপিকসটা একদম ক্লোজলি রিলেটেড, যে ফায়ারওয়াল এবং Firmware আমরা দুইটা ভিন্ন ধরনের সফটওয়্যার। ফার্মওয়্যারের কাজ হচ্ছে যেটা হার্ডওয়্যারকে চালু করে, অর্থাৎ স্থায়ীভাবে কম্পিউটারের সাথে দেওয়া হয় এবং হার্ডওয়্যারগুলোকে কার্যক্রম করে। আর ফায়ারওয়াল হচ্ছে আগত এবং নির্গত যে তথ্যগুলো আছে সেগুলোকে নিয়ন্ত্রণ করে হচ্ছে ফায়ারওয়াল। তাহলে ফায়ারওয়াল আমরা দেখলাম একটা নিরাপত্তা প্রহরী, অর্থাৎ নিরাপত্তা যেমন প্রহরী যেমন কে আসবে না কে আসবে না এটা অ্যাক্সেস করে, ঠিক ফায়ারওয়াল কোন সফটওয়্যারগুলো আসতে পারবে বা যেতে পারবে এটা নিয়ন্ত্রণ করে থাকে ফায়ারওয়াল। এখন পরের যে টপিকস আছে সেটা আমরা ইউজ করব, সেটা হচ্ছে BIOS। এটাও গুরুত্বপূর্ণ একটা টপিকস, সেটা হচ্ছে BIOS। এই বায়োসের ফুল ওয়ার্ড হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম, অর্থাৎ ইনপুট আউটপুট সিস্টেমগুলো নিয়ন্ত্রণ করা সেটা হচ্ছে বায়োসের কাজ। অর্থাৎ BIOS কি করে, ধরেন আমরা যখন কম্পিউটার প্রথমে চালু করি সে কম্পিউটারের আগে কিন্তু সবার প্রথমে আমাদের যে সিপিইউ থাকে, সিপিইউর বায়োস, এই বায়োসটা কিন্তু সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের মধ্যেই কিন্তু বেসিক ইনপুট আউটপুট সিস্টেমগুলো থাকে। এটা প্রথম চালু হয়। চালু হওয়ার পরে সে করে কি, সে প্রথমে চেক করে যে হার্ডওয়্যার অর্থাৎ ইনপুট আউটপুট যে ডিভাইসগুলো আছে সেগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে সে পরবর্তী ইনস্ট্রাকশন দেয় অপারেটিং সিস্টেমকে, তারপরে অপারেটিং সিস্টেম চালু হয়ে বিভিন্ন সফটওয়্যারগুলো কাজ করে। তাহলে আমরা বায়োস বললাম যে বায়োসের ফুল ওয়ার্ড হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম। এটার কাজ হচ্ছে কম্পিউটার যখন আমরা অন করব, সবার প্রথমে যে জিনিসটা অন হবে সেটা হচ্ছে বায়োস। এবং বায়োস অন হলে কি করে, সে প্রথম কাজ হচ্ছে তাকে চেক করা, অর্থাৎ হার্ডওয়্যার ইনপুট আউটপুট যে ডিভাইসগুলো আছে সেগুলো প্রথমে চেক করবে। চেক করার পরে এই চেক করার পদ্ধতিটাকে বলা হয় পোস্ট। পোস্ট মানে পাওয়ার অন সেলফ টেস্ট। তাহলে এই পোস্ট প্রসেসের মাধ্যমে সে যখন চেক করে দেখলো যে হ্যাঁ ইনপুট আউটপুট ডিভাইসগুলো ঠিক আছে, তাহলে আমি পরবর্তী প্রসেসে যেতে পারবো, তখন সে অপারেটিং সিস্টেমকে নির্দেশনা দেয় তুমি চালু হও, এবং অপারেটিং সিস্টেম সে অনুযায়ী পরবর্তী কার্যক্রমগুলো কাজ করে। তাহলে আজকের যে টপিকস, ছোট্ট একটা টপিকস, এই যে চারটা টপিকস যেগুলো কম্পিউটার সফটওয়্যার হার্ডওয়্যারের সাথে রিলেটেড, একটা হচ্ছে ফার্মওয়্যার, ফায়ারওয়ার ফায়ারওয়াল, আরটা হচ্ছে বায়োস, আরটা হচ্ছে আমরা এখানে বায়োসের একটা প্রসেস দেখলাম POST, power on self test. তাহলে আমরা আরেকটু যদি সহজে সামারাইজ করে ফেলি, এই ফার্মওয়্যারের কাজ হচ্ছে কম্পিউটার তৈরি করার সময় একটা ফিক্সড সফটওয়্যার যেটা হার্ডওয়্যারগুলোকে কার্যক্রম করে। আর ফায়ারওয়াল হচ্ছে আমি যে আমাদের তথ্য যাবে আসবে, ক্ষতিকর ভাইরাস সফটওয়্যার যেগুলো এগুলো আসা যাওয়ার যে নিয়ন্ত্রণ, সে নিয়ন্ত্রণ করে থাকে ফায়ারওয়াল। আর বায়োস হচ্ছে একটা সিপিইউর একটা অংশ যেখানে প্রথম অর্থাৎ কম্পিউটার চালু হলে প্রথম বেসিক ইনপুট আউটপুট সিস্টেমটা চালু হয় এবং সে টেস্ট করে, এই বায়োসটা টেস্ট করে যে কম্পিউটার ইনপুট আউটপুট ডিভাইসগুলো ঠিক আছে কিনা, তারপরে পরবর্তীকে যে অপারেটিং সিস্টেমকে নির্দেশনা দেয় যে তুমি আমাদের এই ইনপুট আউটপুট সিস্টেমগুলো ঠিক আছে, এবার তুমি পরের কাজগুলো করতে পারো। আর এই যে প্রথম চেক করার পদ্ধতি, এই চেক করার পদ্ধতিকে বলা হয় পাওয়ার অন সেলফ টেস্ট। তাহলে এই চারটা বিষয় আমরা আজকে বিষয় শিখলাম, পরবর্তীতে আমরা আরও কিছু সফটওয়্যার নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।